ভয়ং/কর এক রাত, যা যেন ইতিহাসের পাতায় কালো অক্ষরে লেখা হয়ে রইল। আঠাশ আগস্ট ইয়েমেনের রাজধানী সানার আকাশ হঠাৎই কেঁপে ওঠে ইসরায়েলি যুদ্ধবিমানের বোমাবর্ষণে। আর সেই মুহূর্তেই ধসে পড়ে একে একে এগারো জন মন্ত্রীর জীবন। এক সেপ্টেম্বর সোমবার হুথি মালিকানাধীন সংবাদ সংস্থা সাবা জানিয়েছে এই তথ্য। হুথি নিয়ন্ত্রিত অঞ্চলে সরকারের এই মন্ত্রীরা ছিলেন রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্বে। গেল আঠাশ আগস্টের হামলায় নিহতদের তালিকায় রয়েছেন বিচারমন্ত্রী মুজাহিদ আহমেদ, অর্থনীতিমন্ত্রী মঈন আল মাহাকরি, কৃষিমন্ত্রী রাদওয়ান আল রুবাইব, পররাষ্ট্রমন্ত্রী জামাল আমের, জ্বালানিমন্ত্রী আলী হাসান, সংস্কৃতিমন্ত্রী আলী আল ইয়াফেই, শ্রমমন্ত্রী সামির বাজালা, তথ্যমন্ত্রী হাসেম সরফ আলদিন ও ক্রীড়ামন্ত্রী মোহাম্মদ আল মাউলিদ। তাদের সঙ্গে প্রাণ হারান মন্ত্রী পদমর্যাদার কর্মকর্তা মোহাম্মদ আল কাসবি ও সচিব জাহিদ আল আমদি। আঘাতটা এখানেই থেমে থাকেনি। এর আগে রুশ বার্তা সংস্থা তাসকে হুথির একটি সূত্র জানায়, এই হামলার হুথি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবিও নিহত হয়েছেন। তার জায়গায় দ্রুত দায়িত্ব নিয়েছেন ফার্স্ট ডেপুটি মোহাম্মদ মিফতা। হামলার রাতটা ছিল ভয়াবহ। বিদ্রোহী নেতা আব্দুল মালিক আল হুতি যখন টেলিভিশনে ভাষণ দিচ্ছিলেন, সেই সময় আকাশ থেকে আগুন ঝরে পড়ে সানার মাটিতে। চারপাশ কেঁপে ওঠে বিস্ফোরণের শব্দে, কাচ ভেঙে ছড়িয়ে যায় রাস্তায়, বাতাসে ভাসতে থাকে পোড়া ধোঁয়া ও রক্তের গন্ধ। এদিকে এই ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ে যে প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ নাসের আল আতিফি হয়তো বেঁচে আছেন, কিন্তু পরে বিভিন্ন সূত্রে প্রকাশ পায় তার মৃত্যুর খবর। দখলদার ইসরায়েলি বাহিনী দাবি করে তাদের বিমান হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে অন্তত দশটি হামলা চালিয়েছে। তবে বাস্তবের দৃশ্য ছিল আরও ভয়াল। হামলার কেন্দ্রে ছিলেন ইয়েমেনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা, যারা একত্রিত হয়েছিলেন নেতার ভাষণ দেখার জন্য। এই ঘটনাই প্রমাণ করে মধ্যপ্রাচ্যে যুদ্ধ আজ কেবল সীমান্তের ভেতরে সীমাবদ্ধ নেই, বরং তা সরাসরি আঘাত করছে রাষ্ট্র পরিচালনার মূল শিরায়, যেখানে এক রাতেই নিশ্চিহ্ন হয়ে গেল একসাথে এতজন নীতি নির্ধারক। Howlader Shamim, R T V.